আসসালামু আলাইকুম, 10M educational team চ্যানেলে আপনাকে স্বাগতম। এইচএসসির বোর্ড চ্যালেঞ্জের পর যারা ফেল করেছ এর জন্য রয়েছে 7টি নির্দেশনা। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে তোমার এখন কি করা উচিত। নিজেকে মোটিভেট করুন। মনে রাখবেন, একটি ফলাফল আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না, আপনার পরিশ্রম এবং অবশ্যই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। এই ধৈর্য ধারণ করুন এবং পরিশ্রম করুন। চলুন জেনে নেওয়া যাক যে 7টি বিষয় মেনে চলতে হবে এইচএসসি রেজাল্ট খারাপ হলে বা ফেল করলে। প্রথম বিষয়টি হচ্ছে সঠিক সময়ে ফর্ম ফিল আপ করা। যেহেতু এবছরে ফেল করেছ, অর্থাৎ তোমাদেরকে আগামী বছরে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে হবে যে সাবজেক্ট তুমি ফেল করেছো ওই সাবজেক্টে ফর্ম ফিল আপ করার মাধ্যমে। সঠিক সময়ে ফর্ম ফিল আপ করাটাও জরুরি। তোমরা অবশ্যই বোর্ডের নোটিশগুলো খেয়ালে রাখবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো বোর্ডের সকল নোটিশ সবার আগে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো নোটিশ প্রকাশ করার পরেই তোমরা সঠিক সময়ে ফর্ম ফিল আপটি করে নেবে। তো দ্বিতীয়ত হচ্ছে এইচএসসি পরীক্ষায় ফেল করলে দ্বিতীয়ত করণীয় হচ্ছে ভালো প্রিপারেশন কেন জরুরি। এখন প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে হলে অবশ্যই প্রিপারেশন নিতে হবে। এজন্য ভালোভাবে পরিশ্রম এবং পড়াশোনা চালিয়ে যেতে হবে। যারা শুধু আইসিটি বিষয়ে ফেল করেছো তাদের জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুতি ক্লাস সহ সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের সাথেই থাকো। তো 3 নম্বর করণীয়টি হচ্ছে এটি বিষয়ে পরীক্ষা দিতে পারবা তোমরা। তাদেরকে বলে রাখি, যারা 2-1 সাবজেক্ট ফেল করেছো তারা মাত্র 2-1 সাবজেক্টে ফর্ম ফিল আপ করে 2-1 সাবজেক্টে পরীক্ষা দিবা। তোমরা চাইলে বিষয়ে কলেজের সাথে কথা বলে আবার পুনরায় সকল বিষয়ে পরীক্ষা দিতে পারবা। তাই আমি বলবো তোমরা যে বিষয়ে ফেল করেছো শুধুমাত্র ওই বিষয়ে ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও। এবার আসি 4 নম্বরে, কোন সিলেবাসে পরীক্ষা হবে বিষয়ে আমি তোমাদেরকে বলি, তোমরা যে বছরে এইচএসসি পরীক্ষায় ফেল করেছো পরবর্তী বছরের শিক্ষা কাঠামো অনুযায়ী সিলেবাসে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমরা যদি 2024 সালে এইচএসসিতে ফেল করে থাকো, তোমরা 2025 সালে নির্দেশনা অনুযায়ী বোর্ডে পরীক্ষা দিবা। তোমরা 2024 ফেল করলে 2025 সালে সিলেবাসে নাকি সিলেবাসে পরীক্ষা হবে এ বিষয়ে আমাদের ডেডিকেটেড একটি ভিডিও তৈরি করা আছে। 5 নম্বর যে বিষয়টি হচ্ছে প্রশ্ন তৈরি পদ্ধতি আলাদা হবে কিনা বিষয়ে তোমাদেরকে বলে রাখি, যে বছরে এইচএসসি ফেল করেছ এই বছরের পরের বছর যেভাবে প্রশ্ন তৈরি করা হবে ঠিক সেভাবে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। যদি প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয় তাহলে তোমাদেরকে প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী পরীক্ষা দিতে হবে। ভালোভাবে প্রস্তুতি নাও। এবার আসি 6 নম্বর করণীয়টি, পরীক্ষা আলাদা দিতে হবে নাকি একসাথে দিতে হবে বিষয়ে আমি তোমাদেরকে বলি, বছর তোমরা পুনরায় পরীক্ষা দিবে, এই বছরে তোমাদের একসাথেও পরীক্ষা দিতে হতে পারে অথবা আলাদাভাবেও পরীক্ষা দিতে হতে পারে। এই বিষয়টি সম্পূর্ণ কেন্দ্রের উপর নির্ভর করে। কেন্দ্রের শিক্ষক যেভাবে পরীক্ষা নিতে চাচ্ছেন ওইভাবে পরীক্ষা দিতে হবে। 7 নম্বর লাস্ট যে করণীয়টি রয়েছে তোমাদের জন্য, যেহেতু তোমরা পরীক্ষার জন্য আরও 1 বছর সময় পাচ্ছ, সময়টি নষ্ট না করে তোমরা ডিজিটাল স্কিল কোর্স অবশ্যই করবে।
যাতে বসে আর্নিং করতে পারো। একটা ডিজিটাল আর্নিং কোর্স করে রাখো, তোমাদের কাজে আসবে ইনশাল্লাহ। যেমন তুমি চাইলে ইউটিউবের জন্য ভালোভাবে কোর্স করে একটি ইউটিউব চ্যানেল খুলতে পারো। তোমরা ওয়েবসাইট বিষয়ে কোর্স করে একটি ওয়েবসাইট খুলেও ইনকাম করতে পারো। তাই বসে না থেকে পড়াশোনার পাশাপাশি একটি ডিজিটাল স্কিল কোর্স করে রাখো। পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching the video.